এগুলো হচ্ছে সিরাজি কবুতরের বাচ্চা, এদের বয়স তিন মাস চলে। তো এরা কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে। এগুলিও কালো সিরাজি, ওটা ছিল লাল সিরাজি আর এটা হচ্ছে কালো সিরাজি। এরা ডিম ফুটাইছে, বাচ্চা নিয়ে বসে আছে। আর এগুলো হচ্ছে বিউটি কবুতর, এরা ডিম নিয়ে বসে আছে। আর এগুলিও সিরাজি কবুতর, একটা কালো সিরাজি আর একটা লাল সিরাজি। এরা বেশ কয়েকবার বাচ্চা দিছে।